এই পৃথিবীতে আমার আল্লাহ বললেন, ওয়া কদ রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আয়াত আর অনেক লম্বা। আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহর ইবাদতের পরে দুইজন মানুষের খেদমত করবা, সাবধান, তাদেরকে ধমক দিবা না, তাদের সামনে উঁচু আওয়াজে কথা বলবে না, সবচেয়ে সুন্দর ব্যবহার, তাদের চোখের দিকে তাকিয়ে কথা বলবে না, তাদের সামনে নম্রভাবে ভদ্রভাবে থাকবা, তাদেরকে সালাম দিবা, সর্বোচ্চ সম্মান তাদেরকে করবা। আল্লাহ যে কথাগুলো বলল আমি মিলাই দেখি সব উল্টো হয়ে গেছে। কথা বলেন, শতকরা পঁচানব্বইটা ফ্যামিলিতে বাবার মা সবচেয়ে অবহেলিত। কথা বলেন ঠিক না ঠিক? ছেলে বাবার বাড়িতে গেছে, নসিকাতার একটা গান আছে, ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপারে ওপার, নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। এখানে আমি আপনাদেরকে কথা বলে যাই, পাকুড়ে বাস স্ট্যান্ড, এই যে কাকা বসে আছে, কেন্দ্রীয় মসজিদে আমি যখন আসি, আমি তখন আসেন তো আপনারা নাকি বলবো, কেন্দ্রীয় মসজিদে আমি যখন আসছি দ্বিতীয় জুমা বা তৃতীয় জুমা আমি বললাম যে আমার কেউ দাওয়াত দিবেন না। আচ্ছা, এই কথা যদি ইমাম সাহেব বলে, ইমাম যদি থাকবো গো, তো বলছি। এই কথা বলার পরে সবাই আমাদেরকে তাকাইছে খুব, মানে মসজিদের ভিতর জুমার নামাজে বলছি, বুঝা তো যায়। তখন আমি ভাঙাই দিছি যে আমাকে ওই বাড়িতে দাওয়াত দিবেন না যেই বাড়ির খাবার তার মা খায় না, তার বাবা খায় না, বাবা মাকে না খাওয়াইয়া আমি হুজুরের দাওয়াত খাওয়ানোর কোনো দরকার নেই। কথা বলেন। আমি জুমার মহল্লা, আমার জুমার মসজিদে আমি মুসল্লিদেরকে লক্ষ্য করে বলেছি, আমার মুসল্লিরা, আপনারা কি আমাকে দাওয়াত দিবেন? কোন বাড়িতে? যেই বাড়িতে তার মা খাইতে পারে না, তার বাবা খাইতে পারে না, বাবা মাকে না খাওয়াইয়া আমি হুজুরের খাওয়ানোর কোনো দরকার কেন? এই পৃথিবীতে আমার আল্লাহ বললেন, ওয়া কদ রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আয়াত আর অনেক লম্বা। আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহর ইবাদতের পরে দুইজন মানুষের খেদমত করবা, সাবধান, তাদেরকে ধমক দিবা না, তাদের সামনে উঁচু আওয়াজে কথা বলবে না, সবচেয়ে সুন্দর ব্যবহার, তাদের চোখের দিকে তাকিয়ে কথা বলবে না, তাদের সামনে নম্রভাবে ভদ্রভাবে থাকবা, তাদেরকে সালাম দিবা, সর্বোচ্চ সম্মান তাদেরকে করবা। আল্লাহ যে কথাগুলো বলল আমি মিলাই দেখি সব উল্টো হয়ে গেছে। কথা বলেন, শতকরা পঁচানব্বইটা ফ্যামিলিতে বাবার মা সবচেয়ে অবহেলিত। কথা বলেন ঠিক না ঠিক?
ছেলে বাবার বাড়িতে গেছে, নসিকাতার একটা গান আছে, ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপারে ওপার, নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলে গেছে ঢাকার বাড়িতে, ছেলের বাসায় বেড়াতে। লুঙ্গি পরা বাবা ছেলের বউর পছন্দ হয় না, এই বাবা সবাই বসতে দেয় না, কোনো জিনিস ধরতে চায় ধরতে দেয় না, তো সবাই বসতে দেয় না, কোনো জিনিস ধরতেও দেয় না, বসতেও দেয় না, লুঙ্গি পরা বাবারে মানতেও চায় না। তখন বাবা এই গানটা গাইছিল যে ঘরের মধ্যে এত আসবাব এত জিনিস, সবচেয়ে কম দামি ছিলাম আমি। কথা বলেন ঠিক না ভাই ঠিক? আফসোসের বিষয়, আজকে আমাদের সমাজ ব্যবস্থা এমন হয়ে গেছে, সবচেয়ে খাবার খারাপ ব্যবহার, সবচেয়ে খারাপ ব্যবহার, সবচেয়ে খারাপ আচরণ বাবার মার সাথে করে বর্তমান যুগের ছেলেরা। কথা বলেন ঠিক না ঠিক? গত কয়েকদিন আগে আমি আমার ছেলেকে নিয়ে, আমার ম্যাডামরে নিয়ে মধুপুর যাইতেছি আমি, তো প্রচণ্ড শীত বাতাস, আমি আমার এই কুট দিয়ে ঢেকে নিলাম আমার বাবুটারে, কেন বাতাস লাগবে বিধায়। আমি আমার বিবির দিকে তাকিয়ে আছি, বিবি আমার দিকে তাকিয়ে আছে। আমার বিবিরে বললাম, দেখো আমার ছেলের একটু বাতাস লাগবে, আমি বাবা সহ্য করতে পারতেছি না, তুমি বলো আমার বাবাকে আমার এইভাবে আদর করে বড় করে নাই? একজোরে বলেন করে নাই? একদিন এক মাস, আমার ছেলের এক মাস বয়স, তো ছেলেটা সারা রাত আমারও ঘুমাইতে দেয় নাই, আমার বিবিরও ঘুমাইতে দেয় নাই। নাক বন্ধ হয়ে গেছে, নিঃশ্বাস নিতে পারতেছে না, আমার চোখ দিয়ে পানি পড়তেছে, আমার বিবির চোখ দিয়ে পানি পড়তেছে। ডাক্তার বলছে গ্যাস ই দিয়ে দিছে আপনার, কি করব? রাত্রিবেলা সারা রাত ঘুমাইতে পারি নাই। আমি আমার বিবিরে, আমি মাঝে মাঝে এমন সময় আমার বিবিরে স্মরণ করাই, সে যেন বোঝে। আমি তখন বলছি, বলো যেই বাচ্চার জন্য তুমি আমি কাঁদতেছি, এখন তোমার গ্যাসের চুলা রাইস কুকার কত কি এনে দিছি, আর আমার আম্মা যখন আমার বড় করছে, আমাদের যখন এই দুনিয়া আনছে, গ্যাসের চুলা রাইস কুকার কিচ্ছু ছিল না, ডেকিতে ধান মানছে, এরপরে মরিচ পাটার মধ্যে মরিচ বাইটা রান্না করে খাওয়াইছে। তুমি বলো তোমার ছেলের জন্য তুমি যেমন কাঁদতেছ, আমার মা কি আমার কষ্ট করে বড় করে নাই? এই জোরে বলেন করে নাই? তখন আমি বলছি, কোনোদিন আমার বাবা মার কষ্ট দিবা না, বিশ্বাস করো। হুজুর মানুষ, ডেলিভারি দেখার সুযোগ হয় নাই। যেই দিন আমার ছেলেটা দুনিয়া আসে, ওই দিন আমি দেখছি একটা মা এই দুনিয়াতে একটা সন্তান কত কষ্ট করে দুনিয়া, আমি দেখছি।
এ যুবক, তোমাদেরকে বলো যে সাবধান, মার সাথে বাবার সাথে খারাপ ব্যবহার করবে না। আমি দেখছি সিজারে বলেন আর নর্মালে বলেন, যাদের মা নাই বাবা নাই হারাই ফেলতে জান্নাত পাইছেন, যাদের বাবা আছে মা আছে এখনো জান্নাত ঘরের মধ্যে আছে, জান্নাত কামাই করার সুযোগ আছে। যেই দিন আমার ছেলেটা দুনিয়া আসে আর একটা সন্তান প্রসব করতে গিয়ে একটা মা শহীদের মতো রক্ত হয়ে যায়, মায়ের রক্তে ফ্লোর ভিজা যায় রে। আমরা সন্তানরা মার আদর করি না, বাবার আদর করি না, বাবা মাকে সম্মান করতে চাই না। অথচ নবী বলছে হুমা জান্নাতুকা হুমা নারুকা, বাবা মা তোমার জান্নাত, বাবা মা তোমার জাহান্নাম। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে জান্নাত রেখেছেন কে? এই যুবক বলেন কে? আল্লাহ নবী বলেন তোমার মায়ের পায়ের নিচে জান্নাত। আফসোস, ওই মার সাথে ওই বাবার সাথে আমরা ভালো আচরণ করি না। আল্লাহ নবী বলেন আশিটা তরবারির আঘাত, আশিটা তরবারি একত্রিত করিয়া একটা সুস্থ মানুষের শরীরে যদি আঘাত করা হয়, আশিটা তরবারির আঘাত খাইয়া একটা সুস্থ মানুষজন ক্ষত বিক্ষত হইয়া জমিনের মধ্যে রক্তক্ষরণে মারা যায়। আল্লাহ নবী বলেন আশিটা তরবারির আঘাত খাইয়া একটা জীবিত মানুষ জমিনের মধ্যে পইরা মরতে যতটা কষ্ট হয়, আপনি আমার যেই দিন আপনি আমার মা প্রসব করছে বাবা, যুবক ভাইয়ের মায়ের ঋণ শোধ করতে পারবেন না। আল্লাহ নবী বলেন তোমার মা যেদিন তোমার প্রসব করছে শহীদের মতো রক্তাক্ত হয়ে গেছে, জিহ্বাটা বের হয়ে গিয়েছিল। হসপিটালে দেখছি মনে হয় একটা মরা মানুষ মরা মানুষ পড়ে আছে, জিহ্বাটা বের হয়ে যায়। আল্লাহ নবীর কাছে একজন বলছে, হুজুর আমি আমার মায়ের আমার মাকে কাঁধে নিয়ে হজ করাইছি, আমি আমার মায়ের খেদমত করি, আমার মায়ের খাওয়াই, আমার মায়ের গোসল করাই, নবীজি আমি আমার মায়ের ঋণ শোধ করতে পারছি? আল্লাহ নবী বলে, সাহাবীরে, তোমার মায়ের একদিনের প্রসব বেদনার বেদনার কষ্ট যদি একত্রিত করা হয়, সারা জীবন তোমার গায়ের চামড়া কাইটা যদি মায়ের জন্য জুতা বানায় দাও, তবু মায়ের প্রসব বেদনার একদিনের ঋণ শোধ হবে না। কথা বলেন ঠিক না?
মায়ের একদার দুধের দাম কাটিয়ে গায়ের চা পাহাপড় বানাইলে ঋণের শোধ হবে না, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। আপনারা বলেন শোধ হবে? একজন শোধ করা যাবে? দেখি কার কার মা নাই একটু হাত তোলেন তো দেখি, কার কার মা নাই। আহারে দেখি কার মা নাই, হাত নামান। কার কার বাবা নাই হাত তোলেন তো, বাবা নাই, মাশাআল্লাহ হাত নামান। অনেকেরই এখনো বাবা মা আছে, দেখি কার কার বাবা মা একজন অথবা দুইজন আছে, হাত তোলেন তো দেখি। কার কার আছে একজন অথবা দুইজন আছে বাবা মা, হাত তোলেন, হাত তোলেন, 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 হাত তোলেন। অনেকেরই বাবা মা এখনো জীবিত আছে। আপনাদের অনুরোধ করে গেলাম, বাবা মার খেদমত করবেন, বাবা মার খেদমত করবেন, আপনার কিসমত খুলে দিবে কে? আওয়াজ দিয়ে বলেন কে? ওই আরেক বেটিয়া এসে সেইরা বাড়ি দখল করে আর আপনারে বলে এটা দিবা না ওইটা দিবা না। ভাই যদি থাকে বলে তোমার একাই ঠেকা পড়ছে দিবা না, এরকম আছে না কিছু মহিলা? এই জীবন আছে না এরকম মহিলা? অনেক বোনেরাও আছে। আমার মা বোনদেরকে বলতে বোনেরা রাগ করবেন না, কয়েকদিন পরে আপনাকে শাশুড়ি বানাবেন কে? এই বলেন না কে? অনেক মা বোনেরা আছে শ্বশুর শাশুড়ি গরিব থাকে, কি বলে জানেন? তোমার বাপ মা এমন করে কি দিছে বলে না? এই বলেন, বলে না তোমার বাপ মা এমন করে কি দিছে? আমি আমার ভাষায় বলি, তোমার বাপ মা এমন করে কি দিছে, আমি আমার ভাষায় বলি, রাত্রে যারে নিয়ে ঘুমাও এর পাইলা কই? কথা কন, কথা কন। যেই স্বামীটারে নিয়ে রাত্রে ঘুমাও এরে পাইলা কই? এরে কষ্ট, এর এই এরে বড় করতে গিয়া তোমার শ্বশুর শাশুড়ির তাজা রক্ত তারা ঝরাইছে এই সন্তানটারে মানুষ করতে গিয়া। কথা বলেন ঠিক না বে ঠিক? আপনাদের এই ঘাটাইলে আমতলা একটা মাহফিলে বয়ান করতেছি আমি, আমি এই বয়ানটা করছি যে অনেক সন্তান আছে, আপেল কমলা আঙ্গুর, এই যে আপনারা বসে আছেন, অনেক বাবা এখানে বসা আছে যার অন্তরে কলিজা ছিঁড়ে যাইতেছে, কারণ আমার কথাগুলো তার সাথে মিলতেছে। কথা কয় না, কলিজা ছিঁড়ে যাইতেছে। আমি আমতলা বয়ান করছি যে আমার সন্তান আছে, আপেল কমলা আঙ্গুর আইনে আইনা নাতি এই ছেলে পেলে নিয়ে দরজাটা খায়, কিন্তু বাবা মারা দেয় না, এমন সন্তান আছে না নাই? দু দুজনা করে খায়, বাপ মারে দেয় না, এমন সন্তান আছে না নাই? বিশ্বাস করুন, আমি যখন স্টেজ থেকে নামতেছি, একজন মুরব্বী এসে আমার জড়াই ধরছে, হুজুর হুজুর আজকের ওয়াজটা আপনার আমার আপনার ওয়াজটা আমার জীবনের সাথে মিলে গেছে। বললাম বাবাজি কেমনে মিলছে? হুজুর আমার একটা ছেলে, এই ছেলেটা দুনিয়া ছিল, হুজুর আগে যদি জানতাম এমন ছেলে দুনিয়ায় সৃষ্টি পয়দা করতাম না। বললাম কি হয়েছে বাবা? হুজুর আমার ছেলে আপেল কমলাই না, স্ত্রী নিয়া সন্তান নিয়ে দরজা দেখায়, আমরা বুড়া বুড়ি খোঁজ খবর নেয় না।
মুরব্বীরা আপনাদেরকে বলে যায়, সংসারের মধ্যে শান্তি চান, লক্ষ টাকা ইনকাম করবেন, বাবা মায়ের কষ্ট দিয়া, বাবা মায়ের না খাওয়াইয়া যদি আপনি লক্ষ টাকা ইনকাম করেন, মালিকের নামে কসম করে বলি, যেই ব্যক্তি তার বাবারে কষ্ট দেয়, মারে কষ্ট দেয়, ওই ব্যক্তি যত টাকা ইনকামই করুক, তার ঘরের মধ্যে কয়েকটা আযাব আল্লাহ দিবে। এক নম্বর শান্তি থাকবে না, দুই নম্বর অভাব ছাড়বে না, তিন নম্বরে তার ঘরে থেকে অসুখ ছাড়বে না। যারা বাপ মাকে কষ্ট দিয়া, শ্বশুর শাশুড়িকে কষ্ট দিয়া ঘরের মধ্যে থাকে, ওই ঘরের মধ্যে রহমত হবে না, বরকত হবে না, যদিও সে লক্ষ টাকা কামাই করে। কথা বলেন ঠিক না ঠিক? আব্দুল কাদের জিলানী দামি হয়েছে মায়ের দোয়া, খাজা মঈনুদ্দিন চিশতি দামি হয়েছে মায়ের দোয়া, বাইজিদ বুস্তামি দামি হয়েছে মায়ের দোয়ায়। এই যে আপনাদের এখানে বসে আছে আমি, আমার মনে তো সাক্ষী দেয় আমার মায়ের দোয়া আমি এখানে বসে আছি। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমার জীবনে প্রথম জাহিরের জন্য বলতেছি না, আল্লাহি আল্লাহর সাক্ষী রেখে বলতেছি, জাহিরের জন্য না, আপনাদেরকে বুঝাইতেছি মায়ের দোয়া কত দামি। জীবনে ছাত্র বয়সে মাহফিল করতে গেছি, পাঁচশো টাকা পাইছি। কত বলেন? এ বলেন কত? মাত্র পাঁচশো টাকা পাইছি। এই পাঁচশো টাকা এরকম আমাকে একটা হ্যান্ডবিলে দেওয়া হয়েছে, এটা আর খুলি নাই, মায়ের কাছে নিয়ে দিছি, মা আমার জীবনের প্রথম মাহফিল, পাঁচশো টাকা পাইছি, মা গো আপনি আমার জন্য দোয়া করেন। আমি আপনাদেরকে কিভাবে বোঝাই, আমার মা আমার মাথায় হাত বোলাই দিয়েছে আর বলছে আল্লাহ তোর অনেক বড় বানাবো। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন আল্লাহু আকবার। মায়ের দোয়া কবুল করে কে? আওয়াজ দা বলেন কে? শুরুতে বলেছি আমি, আপনার মসজিদের ইমাম, লক্ষ লক্ষ পীর, লক্ষ লক্ষ মুরিদ, লক্ষ লক্ষ ইমাম, লক্ষ লক্ষ হাফেজে কোরআন আপনার বাড়িতে দাওয়াত করবেন। দাওয়াত করার পরে একশো আইটেমের খানা খাওয়াইয়া প্রত্যেকের হাতের মধ্যে আপনি পাঁচ হাজার টাকা করে হাদিয়া দিয়ে বলবেন, হুজুর এই যে আপনাকে হাদিয়া দিলাম, এখন আপনি আমার জন্য দোয়া করেন। মালিকের নামে কসম করে বলি, এ ধনবাড়ির মুসলমান, এ আপনার বিলাসপুরের মুসলমান, এ আমার পর্দার মা বোনেরা, আপনাদেরকে রিকোয়েস্ট করে যাই, অনুরোধ করে গেলাম, আমার মতো কোটি কোটি হুজুরকে খাওয়াইলে যে সওয়াব হবে, আমার মতো কোটি কোটি হুজুর দোয়া করলে যা হবে কবুল হইতে পারে নাও হইতে পারে, কিন্তু আপনার মা যেরকমই থাক, নামাজ পড়ুক আর না পড়ুক, রোজা রাখুক আর না রাখুক, পর্দা করুক আর না করুক, এই জামানার এই এলাকার নিকৃষ্ট ব্যক্তি আপনার বাবা আর আপনার মা। নবী বলেন, আমার মতো কোটি হুজুরের দোয়ার চাইতে তোমার মায়ের দোয়া, তোমার বাবার দোয়া তোমার জন্য আল্লাহ বেশি কবুল করবে। বলেন না সুবহানাল্লাহ।
একটা গোমর ভাস করে দেই, এই যে এত বড় বড় বক্তা আসে, আপনারা দোয়ার জন্য ব্যস্ত হয়ে যান। আমি কোনোদিন বড় বক্তার কাছে যাই, গুমর ভাস করে দেই। আপনারা দোয়া নেন আমাদের কাছ থেকে, আমরা হুজুররা দোয়া নেই মায়ের কাছ থেকে। সুবহানাল্লাহ বলবেন না? এই যে আসছি বেরিয়ে গাড়ি নিয়ে বের হয়েছি, মায়ের কাছে ফোন করছি, বাবার কাছে ফোন করছি, বাবা আমার জন্য দোয়া করে। ওই দিন আমার দুইটা প্রোগ্রাম একই দিনে গলা ভেঙে গেছে, কি করব? এমনও দিন যায় দুইটা মাহফিল, কি করব? একদিন গলা পুরোটা ভেঙে গেছে গত কয়েকদিন আগে, পুরা গলা গলা ভেঙে গেছে, কি করব? আসরে পরে চিন্তা করছি একজনের দোয়া নিতে হবে আমার। মোটর সাইকেল নিয়ে বাড়ি চলে গেছি, দুইটা দুইটা মোরগ পোলাও কিনছি, আপনাদেরকে শিখাই দিই দোয়া কার কাছ থেকে নেবেন। দুইটা মোরগ পোলাও কিনছি, একটা বাবার জন্য একটা মায়ের জন্য, নিয়ে বাড়িতে চলে গেছি। মায়ের সামনে দিছি, মা যেন একটা হাসি দিয়েছে। আমি বলছি মা গলা ভেঙে গেছে, আমার জন্য একটু দোয়া করবেন। মালিকের নামে কসম করে বলি, গলা ভাঙা মানুষটা, এবং আসার সময় দুই হাজার টাকা মায়ের হাতে দিছে, মা আমার জন্য দোয়া করবেন। বিশ্বাস করুন, এই যে টাকা দিয়ে আসছি, কিয়ামতের আগ পর্যন্ত আমার বিবি জানবো না। সুবহানাল্লাহ বলবেন না? এখন প্রশ্ন করতে, হুজুর তাহলে কি আপনি আপনার বউর ভয় পান? না, ভয় পাই না। বুঝাইলাম আমি আমার মাকে দিব, ওই বেটির কাছে জিজ্ঞাসা দরকার আছে? এক কথা কোন দরকার আছে? সে আমার ওয়াইফ, তাকে আমি নিয়ে আসছি সম্মান দিয়া। ওয়াই বিবি হলো আদরের, মা হলো সম্মানের। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। মা হচ্ছে সম্মানের। মায়ের কাছ থেকে দোয়া নিবেন, বাবার কাছ থেকে দোয়া নিবেন। কত দামি দোয়া আমার মা আমাকে করেছে। পাঁচশো টাকা হাতে দিয়ে বলেছিলাম, মা আমার জন্য, আচ্ছা মা আমার জন্য দোয়া করবেন, মা আমার জন্য দোয়া করবেন। আমার মা আমাকে বলছে, বাবা আল্লাহ তোর অনেক বড় বানাবে। জীবনের প্রথম মাহফিল কয়শো বললাম? জোরে বলেন কয়শো? আপনাদের দোয়ায় গত বছর গেছি, তার আগের বছর দুইবার বরিশাল ভোলা গেছি আমি। এবছরও ফেসবুকে দেখ আমি ছাড়ছি পোস্টারটা, আগামী উনত্রিশ তারিখ বরিশাল ভোলাতে আমি যাবো ইনশা, বলেন না ইনশা। এক মাহফিলে আমার গত মাহফিলে, এটা জাহিরের জন্য বলতেছি না, মায়ের দোয়া এটা বলতেছি, আমাকে দিছে অ্যাডভান্স পাঠাইছে তিন হাজার, আর মাহফিল শেষ করে হ্যান্ডবিল খুলে দেখি সাতাইশ হাজার, মোট কত হলো? এক কথা কেন কয় হাজার? অথচ আমি ভাবছি হয়তো পনেরো থেকে বিশ হাজার টাকা দিতে পারে, কারণ লম্বা সফর, বারো তেরো হাজার টাকা খরচ হয়ে যায় যাইতে, তো দিছে কয় হাজার? তখন আমি মনে করলাম এটা আমার মায়ের দোয়ায় কাজ হয়েছে। বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মায়ের পর্ব শেষ করে দিচ্ছি, মেহমান আসছে, মেহমানরা আমি দিতেছি আমার ভাইয়েরা। আর একটু বলি আমি, আমার কাকা পাশে বসা আছে, বাসাইল থানা আছে না, বাসাইল থানা, আপনাদের বোঝার জন্য বলতেছে, মায়ের দোয়া বাইজিদ বুস্তামি পাইছে, আব্দুল কাদের জেলানি পাইছে, খাজা মঈনুদ্দিন চিশতি পাইছে। আমি ছোট মানুষ, আমি মনে করি আমার মায়ের দোয়া আমি পেয়েছি। বলেন না সুবহানাল্লাহ। আমি বাসাল থানায় মাহফিল রাখছি, হঠাৎ করে অসুস্থ হয়ে গেছি। এই যে মাথার টাচ লাগে না, আপনাদের কি বলে, টাচ লাগছে, বুঝছেন তো? আরো দুই বছর আগে আমি তো বুঝিনি যে টাচ লাগছে, কারণ বসতেও পারি না, উঠতেও পারি না। তো আমি কর্তৃপক্ষকে বললাম বাইবা যাবো না। কয় না হুজুর আপনাকে আসতেই হবে। আমি কি করলাম, আপনাদের মধুপুর আসছি, এক্স রে করাইছি, বা হুজুর কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধাই নেই, ওষুধ দিল। আমি আসরের পরে আমার একটা ছাত্র, আজকে একটা ছাত্র নিয়ে আসছি হাফেজ, আমার আপনাদের যে দুইটা মাদ্রাসা, তো আমি তামজিদ নামে একটা ছাত্র হাফেজ, ওর কাঁধে ভর করে আমি গাড়িতে উঠছি। চিন্তা করেন, ছাত্রের কাঁধে গাড়িতে কাঁধে ভর করে গাড়িতে উঠছি। আমার ভাইয়েরা ঘাটাইল পর্যন্ত যখন গেছি, মনে পড়ে গেছে আমার মায়ের কথা। এই ফোনটা আমার সাক্ষী, ফোনটা হাতে নিয়ে আমি আমার মাকে ফোন দিছি, ফোনটা দিলাম, মায়ের ফোন না বাবা রিসিভ করছে। বাজে সম্ভবত সাতটা। মা বাবার বললাম আব্বা সালাম দিলাম, আব্বার কাছে বলি নাই, মায়ের কাছে দিছি। আপনারা বলেন তো বিদেশের বাড়িতে যাই ঘটুক, একজন মা জানে না, জানে না? একজন বলেন জানে কি জানে না? খালি বলছি মা আমি অসুস্থ, আমার শরীরের মধ্যে ব্যথা, আমার এখন কথার মন করে কলিজা কেঁপে ওঠে। আমি বলছি মা আমার শরীরে ব্যথা, এই ফোনটাতে ফোন দিছি, ফোনের মধ্যে একটা চিৎকার শুনলাম। আমার মা বলতেছে আল্লাহ আমার বাজারের হলো অসুখ, আমার বাজারের ব্যথাটা আমি মার দিয়া আমার বাজারের সুস্থ করে দাও। চিন্তা করে পৃথিবীতে কেমন মানুষ এটা। আমি ফোনে শুনতেছি আমার মা বলতেছে আল্লাহ আমার বাজারের ব্যথাটা আমি মারে দিয়া আমার বাজারের তুমি সুস্থ করে দাও। ফোনটা আর কাটতেছি না, আমি কাঁদতেছি, আমার মাও কাঁদতেছে। আমি দুই মিনিটের মধ্যে অতিথিকে দিচ্ছি। আমি তিন থেকে চার মিনিট কানের মধ্যে ফোন ধরে রাখলাম, আর কোনো কথা বলি না। আমার মা দোয়া করতেছে প্রতিদিন আমি যখন আসবো আমার মা দোয়া করে, আল্লাহ আমার বাজান যে গাড়িতে চলে এই গাড়িটা তুমি সত্তর হাজার ফেরেশতা দিয়ে তুমি হেফাজত করো। ঘাটাল থেকে আমি কানের মধ্যে মোবাইল দিয়েছি, তিন চার মিনিট দোয়া করতেছে, আর আমি শুধু বলতেছি মনে মনে আমি না আমি আমি তো জানি আমার মায়ের দোয়ার পাওয়ার কি, আমার মায়ের দোয়ার পাওয়ার কি। পৌনে দুই ঘন্টা গাড়িতে বসে ছিলাম। আল্লাহ আমার মালিকের সাক্ষী রেখে বলতেছি, আমি যখন দুইটা হাত এরকম করব, আপনারা এই ময়দান থেকে মালিককে খুশি করার জন্য একটা তকবির দিবেন, যেই তকবিরটা আজকের এই ময়দান থেকে আমার আমার আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। দুই পৌনে দুই ঘন্টা গাড়িতে বসেছিলাম, পৌনে দুই ঘন্টা গাড়িতে বসে থাইকা আমি যখন মাহফিলের প্যান্ডেলের কাছে গেছি, আল্লাহ আমার আল্লাহর সাক্ষী রেখে বলতেছি, যেই মানুষটা ছাত্রের কাঁধে ভর করে গাড়িতে উঠছে, পৌনে দুই ঘন্টা গাড়িতে থাইকা গাড়ির থেকে যখন নামতেছি, আমার পা বের করছি, আমার ভাইরা, আমি দেখি আমার শরীরের মধ্যে কোনো ব্যথা নেই। আরো চিৎকার দিয়ে বলে, আমি কারে ডাকিব মাগো মা বলিয়া, মাইসে আমার চলে গেল জনমের লাগিয়া, কারে ডাকিব। আমার আলোচনার বিষয় এটা না, মাঝখানে ওই যে দাওয়াতের কথা মনে পড়ে, এইদিকে ঢুকে গেছিলাম। অনুরোধ করলাম, বিলাসপুরের মুসলমান যদি সংসারের মধ্যে শান্তি চান, বরকত চান, রহমত চান, হায়াত চান, সুস্থ থাকতে চান, কারো কাছে যাও, কোনো হুজুরের কাছে যাওয়া লাগবে না। হ্যাঁ, বাবা মাকে খুশি করার পরও যদি যান নিষেধ করি, মার কাছে যাবেন, বাবার কাছে যাবেন। মায়ের কাছে যাইয়া নিজের মাথাটা মায়ের উপর দিয়া বলবেন, মা আমার জন্য দোয়া করো, আমার অভাব ছাড় না, আমার অসুখ ছাড় না, মা গো আমি গরিব মানুষ, কামাই করতে পারি না, আসার সময় তোমার জন্য দশ টাকা কেক নিয়ে আসছি। বিশ্বাস করুন, আল্লাহ নবী বলেন, আমার আল্লাহ তাআলা ওই মায়ের হাতে একটা কেক দিছেন, দশ টাকার একটা পান এনে দিছেন, মা একটু খুশি হবো রে, মা একটা হাসি দিব। আল্লাহ নবী বলে, তোমার মা হাসে নাই, আমি আল্লাহর আরশ খুশি হয়ে গেছে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। খেদমত করবেন তো আল্লাহ কবুল করে বলেন, আরো জোরে বলেন আমিন।